ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমণি ব্যক্তিগত জীবন এবং নানা কর্মকাণ্ডের মাধ্যমে প্রায় তিনি আলোচনার কেন্দ্রে থাকেন। বিশেষ করে তার একাধিক বিয়ে, বিচ্ছেদ এবং বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন সবকিছুই ভক্ত ও সমালোচকদের আগ্রহের কেন্দ্রে থাকে। সম্প্রতি নিজের জন্মদিন জাঁকজমকভাবে একাধিক দিন ধরে উদযাপন করেও তিনি আলোচনায় ছিলেন। আবারও নতুন করে একটি অনুষ্ঠানে এক গায়কের সঙ্গে তার গান গাওয়ার একটি ভিডিও প্রকাশ করেন পরীমণি। তা প্রকাশ পেতেই নেটিজেনদের নজরে আসে, যা ঘিরে তৈরি হয় আলোচনা সমালোচনা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ২২ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, পরীমণি নিজেই সেলফি মোডে ভিডিওটি ধারণ করেছিলেন। একটি রাতের অনুষ্ঠানে লাইভ মিউজিক উপভোগ করছিলেন তিনি। সেখানে একটি সঙ্গীত পরিবেশন করা হচ্ছিল। ভিডিওর এক পর্যায়ে এক গায়ক মাইক্রোফোন হাতে পরীমণির কাছে চলে আসেন এবং গান গাইতে শুরু করেন। পরীমণিও তখন হাসি মুখে সেই গায়কের সঙ্গে কণ্ঠ মেলান। এ সময় সেই গায়ক পরীমণির কাছাকাছি চলে আসেন। পরীমণি এই সময় হাত বাড়িয়ে দিলে হাত ধরেন গায়ক। গান গাইতে গাইতে দুজন সেই মুহূর্তটি উপভোগ করেন। গায়কও ক্যামেরার দিকে আঙুল তুলে গাইতে থাকেন, এই মন তোমাকে দিলাম। ভিডিওটি প্রকাশের পর ক্যাপশনে লিখেন, গানের পরের কলিটুকু, এই প্রেম তোমাকে দিলাম। ভিডিওটি প্রকাশের পর মন্তব্য করে নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পরীমণির এই স্বতঃস্ফূর্ত মুহূর্তকে প্রশংসা করলেও একটি বড় অংশ তার এই ভঙ্গিমাকে সহজভাবে নেয়নি। বিশেষ করে গায়কের সঙ্গে তার এই ঘনিষ্ঠতাকে অনেকেই অতিরিক্ত বা অশোভন বলে মন্তব্য করেছেন। একজন মন্তব্যকারী লিখেছেন, গান করো ভালো কথা, গায়ে উঠে পড়ে কেন? আরেকজন তার ব্যক্তিগত জীবনকে ইঙ্গিত করে লিখেছেন, পরীর প্রেম আর শেষ হয় না। একাধিক নেটিজেন তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য করেছেন। নানা কর্মকাণ্ডের জেরে আলোচনায় আসা পরীমণির জন্য নতুন কিছু নয়। দর্শক, আপনার কি মনে হয়? মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।